মিরেরস্বরাই উপজেলা নির্বাহী অফিসার সোমাইয়া আক্তারের সভাপতিত্বে অর্থনৈতিক অঞ্চল বিনিয়োগকারী প্রতিষ্ঠান প্রতিনিধিদের সাথে উপজেলার সভাকক্ষে অর্থনৈতিক অঞ্চল বেজার পরিচালকদের উপস্থিতিতে আইনশৃঙ্খলা নিয়ে এবং বিনিয়োগকারীদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়। তো আলোচনায় উপস্থাপনা করেন তাইবুর রহমান, সহকারী পরিচালক এনএসইজেড। দেশি বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ এবং কি আইনশৃঙ্খলা পরিস্থিতি সবকিছু নিয়েই তাদের বিভিন্ন বিষয় তুলে ধরেন। অগত্যা কথা, জাহাঙ্গীর বাবু, মিরেরস্বরাই।